এই গাছের আপেল দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, আমি খাবোই। আর অনেক মজা, কিনে আনলে অত মজা লাগে না। দেখাই দাঁড়ান, এই যে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, একদম লাল হয়ে আছে, মনে হচ্ছে যে আপেল না কোনো ফুল টুল হবে। আমাকে একটা পেরে দাও না প্লিজ। এই যে হাতের নাগালে পাই না আসলে। ওই যে এত সুন্দর সুন্দর আপেল, কিন্তু খুবই লোভ হয়। আমরা সেদিন দুইটা পারছিলাম, খাইছি, পরে সেই tasty. Thank you, thank you. এই যে একটা পাওয়া গেছে, কিন্তু খুব একটা লাল না, মানে লাল গোলাপ দেখতে পাই, খেতে পারি না। পারবা পারতে? ওইটা আমি খাবো, ওইটা আমি খাবো, এটা তুমি নাও। তোমাকে একটু দেখাই ফেলছি, সরি। এই যে আপেল দেখেন, কার না লোভ লাগবে বলেন। এই যে আমার পুচকু সোনা, আমার পুচকু সোনা ঘুমাই গেছিল। এই যে আমার সোনা পাখি, সে একটু ঘুমাচ্ছে, আবার একটু জাগতেছে। এই জন্য তারে নিয়েই মূলত আসি, কারণ সে হচ্ছে। তুমি কি আরো পাইছো? দেখি। আপেল টাপেল খেয়ে এসে বসলাম। ওই গাছের আপেল যা টেস্টি, আমরা হচ্ছে কিনে যত আপেল খাই মজা লাগে না। আমি তো বলি যে আপেল আইনো না, কারণ হচ্ছে আপেল খেতে ইচ্ছা করে না। কিন্তু ওই গাছের আপেল আমরা গতদিন খাইছি একটা, সেটা আরো মজা, অনেকটা যে আপেল কুলের মতো টেস্ট, খুবই মজা। আজকে খেলাম, ভালোই লাগছে, কিন্তু ওই দেখলেন না লাল হয়ে গেছে, মানে একটু পেকে গেছে, বেশি পাকাগুলা। আমরা যে লালগুলা দেখে যে লোল ফেলি, লালগুলা তো মজা না, সাদাগুলাই মজা, কারণ সাদাগুলা একটু কাঁচা কাঁচা। কাঁচা আপেল কিন্তু বড়ইয়ের মতো। জানি না আপনারা খাইছেন কে খান নাই, বাংলাদেশের মানুষের তো এই অপরচুনিটিটা কম, আর এখানে আম গাছের মতো হয়ে থাকে। তো যাই হোক আর কি, বাবুকে নিয়ে রেগুলারই তো আমরা বাইরে বেরোই, কিন্তু কেন বেরোই এর কিন্তু একটা কারণ আছে। কারণ হচ্ছে বাবু সবসময় থাকে ঘরের মধ্যে, আর আমরা কি বলে ও অনেক সময় স্ট্রেসড হয়ে যায়। আর আমার বাচ্চার একটা প্রবলেম আছে, ওর হচ্ছে পাপার কাছ থেকে পাইছে, ও হচ্ছে স্ট্রেসড হয়ে গেলে ওর হাত পা ঘামতে থাকে এবং তখন কান্নাকাটি করে। আর মেইন ট্রমাটাইজ থাকি আমরা রাতের বেলা। এই যে এখন আনন্দ করে ওকে নিয়ে আসছি, একটু দেখাই, সে কিন্তু ঘুমাচ্ছে। এই যে দেখেন, সে কিন্তু আরামে ঘুমাচ্ছে, মানে সে বাইরে আনলে খুব সুন্দর হচ্ছে আলো বাতাস পেয়ে সে অনেক এনজয় করে। এনজয় মানে ঘুমানোর মধ্যেই তার এনজয়মেন্ট। সে এরকম সচরাচর বাসায় ঘুমায় না। এই যে বাইরে চারপাশ দেখেন কি সুন্দর গ্রিন, এই কারণেই হচ্ছে মূলত তার পাপাও হচ্ছে আমার এই বকবকানির জন্য আনে না বাইরে, সে তার ছেলের সুবিধার্থে আনে। সেই ফাঁকে আমিও একটু ফায়দা লুটে নেই আর কি। তো অনেক সুন্দর কিন্তু বাইরের পরিবেশটা।
তো সে তার ছেলে যেহেতু এনজয় করে, প্লাস আরেকটা ব্যাপার আছে যে হচ্ছে ডক্টররাও বলে যে বাচ্চাদেরকে বাইরে নিতে হয়, বিশেষ করে এই দেশের বাচ্চারা তো সবসময় বাইরে যেয়ে অভ্যস্ত, কারণ এই বাইরে নিলে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়, সব কিছু দেখে। ওকে তো অনেক সময় নিলে ওই যে ওই দিন বিচে নিছি, তো সে এভাবে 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 তাকাচ্ছে, খুব আর কি সে এনজয় করে। আর রাত্রেবেলাটা আমরা খুব ট্রমাটাইজ থাকি। আমার সুস্থ সবল ভালো বাচ্চা রাতে যে তার কি হয় আল্লাহ জানে, মানে আমরা আতঙ্কের মধ্যে থাকি। প্রথম থেকে বলি, ও যখন ওর বয়স 1 মাস, হঠাৎ করে দেখি একদিন শুরু হয়ে গেল, সে রাত্রেবেলা 4টার দিকেই তো রাত বলতে প্রায় ভোর হওয়ার আগে আগে 4টার সময় চিৎকার করে কাঁদতেছে। এইবার কোনো কিছু দিয়েই তাকে থামানো যায় না, এবং সে ঘামতে থাকে, কাঁদতেছে এবং ঘামতে থাকে। এই কান্না এত তীব্র যে আমার কাছে একটা কান্নার ক্লিপ আছে, আমি যদি সম্ভব হয় তো সেই ক্লিপটা আমি হচ্ছে রিল আকারে আমি শেয়ার করব, তখন আপনারা দেখতে পারবেন, কারণ এখানে আসলে শেয়ার করা সম্ভব না। তো সে চিৎকার করে কাঁদতে থাকে, এবং আমরা তো নিউ যেহেতু বাবা মা হয়েছি, নিউ প্যারেন্টস, তো আমরা বুঝতেই পারতেছিলাম না যে কি হয়েছে। এরপরে আমি তো দোয়া পড়তেছি কত কিছু, পরে আমি আমার বাড়িতে ফোন দিলাম, পরে বললো হয়তো গ্যাস হতে পারে, আমরা এক্সারসাইজ করাচ্ছি, কিছুতেই কিছু না। এবং সে এমন কান্না শুরু করে যে মনে হয় যে চোখ মুকুলটায় সে মানে নীল হয়ে যাবে। তারপরে ওই দিন গেল, বেশ 2-3 ঘন্টা মতো কান্না করার পরে আস্তে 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 মানে একদম নিঃশব্দ চুপচাপ থাকতে হবে এরকম আস্তে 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 সে ঘুমায়। পরবর্তী দিন আরও বেশি সময়, সেদিন 6টায়, মানে এরকম করে 4টায়, 6টায়, এক পর্যায়ে 8টায়, 9টায়, এরকম গ্র্যাজুয়ালি আগাতে থাকলো। এবং সে কান্না শুরু এক পর্যায়ে কি হইতো, সারা রাত সেভাবে ঘুমাতো না, আমরা কোলে করে বসে থাকতাম, আর ওই ভোরবেলা শুরু হইতো, তার মানে আমরা দিনেও ঘুমাতে পারতেছি না, রাতেও ঘুমাতে পারতেছি না। সে কান্না শুরু করলে 2 ঘন্টা 3 ঘন্টা, এক পর্যায়ে যে 4-5 ঘন্টা সে কান্না কোনোভাবেই থামাতো না। এবং ওইভাবে আপনার সন্তান আপনার সামনে কাঁদতেছে, আপনি কিন্তু এটা সহ্য করতে পারবেন না। বললাম যে সেটা যদি সম্ভব হয় এখানে শেয়ার করে দিব, অথবা মানে আমি হচ্ছে রিলে শেয়ার করব যে এইভাবে কাঁদতো। আমি একদিন মানে পরবর্তীতে যে যখন বুঝলাম যে আমি অনেক শুনে টুনে বুঝলাম যে এটা মূলত কলিকের কান্না, উইদাউট রিজন যদি কোনো বাচ্চা তার পেটে ব্যথা না, গ্যাস না, কিছু না, যদি শুধু শুধু কোনো বাচ্চা একটা না ওইভাবে কান্নাকাটি এবং কান্নার প্যাটার্নটা ঠিক ওরকম এবং নির্দিষ্ট টাইমে কান্না করে, তাহলে বুঝতে হবে ওটা কলিক। তো কলিক সম্পর্কে জানতাম না, অনেক খোঁজখবর নিলাম এবং পরবর্তীতে আমরা ডক্টরকেও বললাম, ডক্টর বললো যে তোমরা শুক্রিয়া করো যে ডক্টরটা জার্মান ছিল, তো উনি বললো যে শুক্রিয়া করো যে হচ্ছে রাতে কাঁদে না, তাহলে তোমাদের ঘুমও আসতো না। তাও ভালো যে thanks to him যে সে দিনে কাঁদে। তারপরে আমরা খুব আসলে প্যানিকড হয়ে গেছিলাম, কারণ হচ্ছে Portugal এ আমি একদিন আমার বাসাটা আপনাদেরকে খুব দ্রুতই আমাদের বাসাটা একদিন দেখাবো ঘুরায় ইনশাল্লাহ। আর যেহেতু ব্লগ করতেছি এখন, বাসা তো দেখাতেই হবে। তো এখানে বাসা পাওয়া খুব ডিফিকাল্ট, কারণ Portugal কিন্তু অনেক ক্রাউডেড হয়ে গেছে ইমিগ্রেন্ট দিয়ে। এই কারণেই কিন্তু রিসেন্টলি ইমিগ্রেন্ট আসা মানে যারা লিগালি আসতে পারবেন সেটাও অনেক টাফ। আর অনেক অবৈধ উপায়ে যারা আসতো তাদেরকেও নিষিদ্ধ করে দিছে, কোনোভাবে আসতে পারবে না। অনেক ক্রাউডেড, যার কারণে বাসা পর্তুগিজরাই বাসা পায় না। আমরা তো ইমিগ্রেন্ট, আমাদেরকে বাসা দিতে চায় না, অনেক কাহিনী টাহিনী করতে হয়, বিভিন্ন পারপাসে আর কি দেয় না। আর পাইতে মানে ঘাম ছুটে যায়। তো এখন একটা মানুষ সারাদিন জব করে তার পক্ষে তো সম্ভব না যে ওইভাবে বাসা। তারপর আমরা অনেক খুঁজছি, পাইনি। এখানে বেশিরভাগ ফ্যামিলি শেয়ার্ড বাসায় থাকে, আমাদের বাসাটাও শেয়ার্ড। দুইটা ফ্যামিলি তারা একটা বাসা নিয়ে থাকে, মানে তারা নিজেরা ভাড়া নিছে দুইজন মিলে আর কি। হয়তোবা আমরা আগে <laughs> জানলে আমরাই হয়তোবা বলতাম আমাদেরকে পার্টনার করতে, কারণ আমাদের ওই পরিমাণে আলহামদুলিল্লাহ অ্যাবিলিটি ছিল, কিন্তু আমরা বাসা পাইনি। মানে তারা যে রেঞ্জে বাসা নিছে ওই রেঞ্জে আমাদের কাছে ছিল অ্যাভেলেবেল, কিন্তু আমরা পাইনি, কারণ বাসা পাওয়াটাই ডিফিকাল্ট, এখানে টাকাটা মেইন ফ্যাক্ট না। তো যাই হোক আর কি, আমাদের নেইবারহুড ভালো, যার কারণে আমরা থাকতে পারতেছি। আমাদের খুব ভয় লাগতো যে সবাই জব করে, রাতে বেলা যদি বাচ্চা এভাবে কান্নাকাটি করে, খুবই মানে আমরা প্যানিক থাকতাম যে কি করব। আমি আর আমার হাজব্যান্ড তো মাঝে মধ্যে এমন অবস্থা, আমার হাজব্যান্ড বলতো যে তোমাকে আর বাবুকে দেশে পাঠিয়ে দেই, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছিল। কারণ আমরা ভাবতাম যে তারা কেন আমাদের এটা টলারেট করবে, আর শুনছি 4 মাস পর্যন্ত এরকম থাকে। তো এরকম বেশ কিছুদিন, 15 দিন,
20 দিন 25 দিন
20-25 দিন না, 20-25 দিন এরকম চললো। আমাদের ঘুম নাই, দুজনের চেহারা দেখার মতো না। মানে আমাদের পাশের রুম থেকেও চলে আসতো সবাই অনেক সময়, দিনে যখন কাঁদতো কোলে নিয়ে ট্রাই করতো, মানে কিছু দিয়ে কিছু হতো না। আর আমার খালি মনে হতো যে আল্লাহ, মানুষ বলে যে এই আমার বাচ্চা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, আর আমার মনে হতো আল্লাহ বড় কেন হয় না, মানে 3-4 মাস কেন শেষ হয় না, আমি কেন মানে কতদিন আর এই আজাব ভোগ করবো। মানে রাত আসলেই আমরা কেমন কাটা হয়ে থাকতাম ভয়ে যে আল্লাহ এই আতঙ্ক কোথায় রাখবো। মানে সারাদিন এত সুন্দর প্লেফুল, সে হচ্ছে সারাটা দিন মোটামুটি, আর প্রথমের দিকে সারাদিন ভালো থাকতো, রাত্রে কান্নাকাটি করতো, হালকা ঘুমাইতো কোলে নিয়ে, আমরা ভাবতাম যে শেষ রাতে ঘুমাই যেহেতু আমরা ঘুমাই যাবো।
মিস করে গেছে।
এরপরে ভোর 4টায়, তারপরে 8টায়, সকাল 8টায়, তারপরে 9টায়, এভাবে গ্র্যাজুয়ালি বাড়তে থাকলো। এবং দিনেও তখন আমরা দুপুর পর্যন্ত ঘুমাতে পারতাম না। পরে আমাদের এমন একটা অবস্থা হলো, দিন রাত হয়ে গেল, রাত দিন হয়ে গেল। আমাদের যখন আমরা দুপুরবেলা ঘুমাতাম, উঠতে উঠতে সন্ধ্যা লেগে যেত, মানে আমরা দিন আর চোখে দেখতাম না, মানে এরকম বিভৎস, মানে বর্ণনা করা যাবে না। ওই দিনগুলোর কথা ভাবলেই গায়ে কাটা দেয়। এরপরে আস্তে আস্তে খেয়াল করলাম যে 20-25 দিন হওয়ার পরে আস্তে আস্তে তার ওই জিনিসটা কমে আসতেছে, যে সে ওই সময় ওভাবে আর কাঁদে না। এবার নতুন কাহিনী, এমন না যে সে ভালো হয়ে গেছে, সে ভালো হওয়ার জিনিস না। সে হঠাৎ করে একদিন এই ওকে নিয়ে বাইরে আসতাম না, বাইরে আসলাম, বাইরে ঘোরাঘুরি, তো আমার ভাবলাম যে বাইরে আসারই দোষ। হঠাৎ করে এসে দেখি রাত্রেবেলা 9টায় চিৎকার করে কাঁদতেছে। কিরে, এবার কোনোভাবেই থামে না। আর সে কাঁদলে সে ঘামে, স্ট্রেসড হয়ে ঘামে। তখন আমি তো যেহেতু আমার সি সেকশন ডেলিভারি, তো আমি এখনও ওইভাবে মানে যেহেতু ওয়েট অনেক বেড়ে গেছে, মানে আমার ওয়েট শুনলেই আপনারা অজ্ঞান হয়ে যেতে পারেন। আমি ওয়েট নিয়ে একটা ভিডিও বানাবো, কারণ আমার ওয়েট কিভাবে আমি কন্ট্রোলে আনতেছি এইটা কিন্তু অনেক মেয়েরাই স্ট্রাগল করে। তো এটা আমি পরে অন্য কোনো ভিডিওতে বলবো, এই ভিডিওতে যেই টপিকে আসি ওই টপিকেই থাকি। তো আমি যেহেতু বসতে পারি না, ওর পাপাই হচ্ছে ওকে গোসল করায়, তো শাওয়ার দিয়ে তারপরে আমাকে দিল অনেকক্ষণ ধরে সেই ছড়া টড়া গান টান শোনায়, আস্তে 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 সে ঘুমাইলো। এবং এক ফোঁটা শব্দ করা যাবে না, ধরেন একটা চেয়ারে বসলে তো সামান্য একটা কাজ করে শব্দ হইতে পারে, ওটাও হওয়া যাবে না, মানে সে উঠে পড়বে এরকম। তো এই নিয়ে আমরা ঝুলতেছি। সে এখনো সেম ঘটনা, সে 11টা বাজলেই শুরু হয়ে যায়। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে আমরা তাকে 11টা পর্যন্ত নিতে অনেক সময় 10টার দিকেই শুরু হয়ে যায় আস্তে আস্তে। তো তখন কি হয়, আমরা হচ্ছে তাকে একটু কার্টুন, আমরা আসলে চাইনি যে এখনই কার্টুন দেখাবো, বাট দেখছি ওই সময় তাকে একটু কার্টুন দিলে আমরা আসলে চেষ্টা করতেছি তাকে বাংলার মধ্যে রাখতে, কারণ এইসব দেশে তো অন্যান্য ল্যাঙ্গুয়েজ সে শিখে যাবে, ইংলিশও হয়তো শিখবে, কিন্তু বাংলাটা যদি আমরা প্র্যাকটিস না রাখি তো ফিউচারে সমস্যা হবে। তো আমরা বাংলা কার্টুন দেখানোর চেষ্টা করি, যে ছড়া গান যেগুলো থাকে, এমনি কার্টুন দেখবে না, আবার একটু গান মিউজিক থাকবে, তো সেইগুলা সে এনজয় করে, কিছুক্ষণ দেখে, খুব বেশিক্ষণ না, কিছুক্ষণ দেখে, দেখার পরে যখন আর মানে না তখন গোসল করে আমাকে দিয়ে দেয়, তখন আমি সামলাই। তো এই হচ্ছে আতঙ্ক, বাচ্চা পালা যে ভাই এত কষ্ট, বাবারে বাবা। আমি যদি জানতাম আমি বলতাম যে না আমি আগে আসবো না দেশের বাইরে, আমি আগে দেশের থেকে সে একটা হোক দুইটা হোক বাচ্চা পাইলে পুষে বড় করে নিয়ে আসবো, মানে একটু সুবিধার জন্য। এখন এত অসুবিধা আমার, মানে সেদিন এই যে রান্না করতেছিলাম কিচেনে, তো ও এমন কান্নাকাটি শুরু করছে, আমি দৌড়ে আসতে যে এখানে এমন একটা বাড়ি খাইছি ফুলেই গেছে, সে আর সারতেছেই না। তো এই বাচ্চা নিয়ে খাওয়ারও টাইম নাই, দুইজনকে দেখলে মনে হবে কি যে আমরা হচ্ছে কি, এই যে দেখেন না যেমনে সেমনেই থাকি, কোনো সাজগোজ একটু ফ্রেশ হওয়া কিচ্ছু নাই। মানে কি বলবো, মানুষ বলে যে বাচ্চা পালা ইজি, যদি বাচ্চা ঠান্ডা হয়, আমাদের নেইবারের একটা বাচ্চা আছে মাশাআল্লাহ খুবই ঠান্ডা, আর আমাদেরটা কমপ্লিটলি অপোজিট। আবার আমাদের আরেক নেইবারের বাচ্চা আছে, সে বেশ বড় হয়ে গেছে, সে তো সাংঘাতিক নটি, মানে সেও আমাদেরটার মতোই নাকি ছোটবেলায় ছিল। তো ভ্যারি করে, আপনার কপাল ভালো হইলে বাচ্চা ঠান্ডা হবে, আর যদি আপনার কপাল যদি এরম হইলো আমাদের মতো, খারাপ বলবো না কারণ কষ্ট করতেছি, বাট দিন হয়তো চলে যাবে, কিন্তু তখন মনে পড়বে যে এই দিনগুলো ছিল আসলে। আর বাচ্চা আসলে আল্লাহর তরফ থেকে একটা রহমত, আমাদের যে এই কষ্টে আল্লাহ ফেলছেন এটাও হয়তো একটা পরীক্ষা, বাট এই পরীক্ষায় পাশ করা খুব কঠিন। অনেক সময় আমি তো আমার হাজব্যান্ড আমার উপরে খিচখিচ করতেছে, আমি তার উপর খিচখিচ করতেছি, মানে হুদাই, কারণ ওর জন্য আমরা স্ট্রেসড থাকি। আমাদের সম্পর্ক হয়ে গেছে পাড়াতুতো ভাই বোনের মতো। আমরা যে হাজব্যান্ড ওয়াইফ দুটো পাঁচটা সুখের দুঃখের কথা বলবো, কথার মধ্যে ও ঢুকে যায়, যেখান দিয়ে ও ঢুকে যায়, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো এই আর কি, আজকে আর ওরে নিয়ে কথা বাড়াবো না, একটু ওরে নিয়ে ঘুরাই নিয়ে আসি, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। তো আমার বাচ্চার জন্য একটু দোয়া করেন, একটু ঠান্ডা হয়ে যাক, সে একটু কুল হয়ে যাক। আর এই যে তাকে আরেকবার দেখে একটু দোয়া দিয়ে দেন। আর আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই যে আমার সোনা পাখিটা ঘুমাচ্ছে, মাশাল্লাহ। আল্লাহ আমার সোনা পাখিটাকে একটু ঠান্ডা করে দাও, সে যেন রাত ছাড়া এরকম এরকম আতঙ্কিত আমাদের না করে। আল্লাহ তুমি একটু রহমত করো আমার বাচ্চাটার উপর।